টিমের প্রয়োজনে যে কোনো সময় যে কোনো কাউকে কল করার জন্য প্রস্তুত।
অবসর ভেঙ্গে অধিনায়ক শান্তর ডাকে টি-20 বিশ্বকাপে ফিরছেন তামিম মুশফিক। গণমাধ্যমের সামনে তামিম মুশফিককে নিয়ে একই বললেন শান্ত। হ্যাঁ প্রিয় দর্শক, তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবছর টি-20 বিশ্বকাপ অংশগ্রহণকারী দলগুলো ইতিমধ্যে তাদের পরিকল্পনা নিয়ে ব্যস্ত। আন্তর্জাতিক টি-20 থেকে অবসর নেওয়া তামিম ও মুশফিক সম্প্রতি এই ফরম্যাটে দারুণ ফর্মে রয়েছে। ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তর প্রশ্নের উত্তর, দলের প্রয়োজনে কি তাদেরকে বিশ্বকাপে নেওয়া হবে? মঙ্গলবার 16 এপ্রিল গুলশানে আয়োজিত এক অনুষ্ঠানে আসন্ন বিশ্বকাপ নিয়ে কথা বলেন শান্ত। এই সময় তিনি তার সমর্থকদের উচ্চ প্রত্যাশা করতে নিষেধ করেন। সেই অনুষ্ঠানে শান্ত আলাদাভাবে প্রশ্ন করা হলে অবসরে যাওয়া তামিম ইকবাল ও মুশফিকুর রহিমের ফেরার বিষয়ে এ প্রসঙ্গে বাংলাদেশের অধিনায়ক স্পষ্ট বলেছেন, তাদের এ ধরনের কোনো উদ্যোগই নেই এখন। তিনি বলেছেন, এই মুহূর্তে আমরা এটা নিয়ে ভাবছি না, বিশ্বকাপ আর বেশি দিন নেই, দল মোটামুটি প্রস্তুত। বেশ কয়েকদিন ধরে তামিম ভাইয়ের ফিটনেস নিয়ে প্রশ্ন উঠেছে, আমরা এটা নিয়েও কথা বলেছি। আমি এই মুহূর্তে এই বিষয়গুলো নিয়ে ভাবছি না, তবে দলের প্রয়োজনে যে কোনো সময় যে কাউকে আমন্ত্রণ জানাতে রাজি আছি। মুস্তাফিজকে নিয়ে শান্ত বলেন, আমি যেটা বলতে চাই, যখন মুস্তাফিজ বাংলাদেশের হয়ে খেলে তখন ওর আগ্রহটা আরও বেশি থাকে। ও তো বাইরে লিগে খেলছে, অবশ্যই ওখানে ওর কমিটমেন্ট আছে, তার কমিটমেন্টের ওখানে সে শো করে না। তবে আমরা তামিম মুশফিক ভাইকে সবসময়ই জাতীয় দলে আমন্ত্রণ জানাই। যদি এমন কোনো উদ্যোগ নেওয়া হয় তাহলে খুব ভালো হয়। তো প্রিয় দর্শক, কে কে চান তামিম মুশফিক আবারও টি-20 বিশ্বকাপ খেলুক, কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।